দাঁতে গর্ত হয়ে যাওয়াকে গ্রাম বাংলার ভাষায় দাঁতে পোকা খাওয়া বলে থাকে, এটাকে মেডিকেলের ভাষায় ক্যারিজ বলে। তো দাঁতে যদি ক্যারিজ হয়, অর্থাৎ যদি গর্ত মতো হয়ে যায়, সেখানে জ্বালা যন্ত্রণা করে। হয় কি, আমাদের নিত্য নৈমিত্তিক খাদ্য খাবার যখন তার ভিতরে প্রবেশ করে তখন সেখানে ইনফেকশন হয়ে জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয়। অনেক সময় এর ফলে মাড়ি ফুলে অনেক কষ্ট দেয়। তো এই সমস্যায় আশু উপশমের জন্য হোমিওপ্যাথিকের একটি মেডিসিন রয়েছে, সেটা হলো ক্রিওজোট। এই ক্রিওজোট ঔষধটির 30 পাওয়ারের মেডিসিন এক ফোঁটা করে সকালে, দুপুরে এবং রাতে, অর্থাৎ সকালে এক ফোঁটা, দুপুরে এক ফোঁটা এবং রাতে এক ফোঁটা যদি সেবন করা হয়, আর তার পাশাপাশি এই ক্রিওজোটের মাদার টিংচার ঔষধটি সামান্য একটু তুলো গোটো মতো করে সেখানে এক দু ফোঁটা মাদার টিংচার ওষুধ লাগিয়ে যদি দাঁত যেখানে গর্ত মতো আছে সেখানে যদি স্পর্শ করানো হয়, অর্থাৎ সেখানে যদি প্রলেপ দেওয়া হয়, তাহলে সঙ্গে সঙ্গে দেখা যাবে দাঁতের যন্ত্রণা চলে গিয়েছে। তো যে সকল বাড়িতে ছোটদের বা বড়দের এই দাঁতে ক্যারিজ আছে, তারা ক্রিওজোট মাদার টিংচার ঔষধটির এক দু ফোঁটা করে তুলায় ব্যবহার করতে পারেন দিনে দুবার। আর 30 পরের মেডিসিন অর্থাৎ ক্রিওজোট 30 পরের মেডিসিনটির এক ফোঁটা করে সেবন করতে পারেন সকালে একবার এবং রাতে একবার, দিনে দুবার। দেখা যাবে খুব দ্রুততার সাথেই দাঁতের জ্বালা যন্ত্রণা চলে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।